যদি এগুলো ভালো করে খেয়াল রাখেন তাহলে আশা করি লেখাটা ইনশাআল্লাহ একদম পুরোপুরি বইয়ের মতো হবে। দেখুন,
অনেক আছে মেধাবী ছাত্র, কিন্তু হাতের লেখা সুন্দর না হওয়ার কারণে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কীভাবে সুন্দর করে একটি ঘ লেখা যায় যা একদম হুবহু বইয়ের মতো হবে।
দেখাবো
কীভাবে সুন্দর করে ঘ লেখা যায়। দেখুন, আমাদের যদি এভাবে ঘ লিখতে হয় এভাবে সুন্দর করে, তাহলে প্রথমেই খেয়াল রাখতে হবে আমাদের লেখাটা যেন প্রথমে বাংলা খাতা নিতে হবে। বাংলা খাতা নেওয়ার পরে লেখাটা পুরো লাইন ভরাট করে লিখতে হবে, অর্থাৎ এই লাইনের থেকে ছোট করে লিখলে হবে না, আপনি এরকম ছোট করে লিখলে হবে না, কিন্তু পুরো লাইন ভরাট করে লিখতে হবে। তো কীভাবে লিখবেন? লেখার শুরুতেই প্রথমে একটা এভাবে একটা দাগ দিতে হবে, যেটাকে বলা হয় মাত্রা। মাত্রা দেওয়ার পরে এই দেখুন আমি কোথা থেকে লেখাটা শুরু করছি, কিভাবে শুরু করছি, এগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। যদি এগুলো ভালো করে খেয়াল রাখেন তাহলে আশা করি লেখাটা ইনশাআল্লাহ একদম পুরোপুরি বইয়ের মতো হবে। দেখুন, প্রথমে এই মাত্রার ভিতর থেকে এভাবে এভাবে একটা দিতে হবে, যেটা আমরা ধয়ের মধ্যে দিয়েছি। দেওয়ার পরে এই আবার এইখান থেকে এটার ভিতর দিয়ে এই যে এইভাবে একটা দিতে হবে, তারপরে এখান থেকে বইয়ের মতো। দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে
একটি ঘ হয়ে গেল।
তো আপনারাও চেষ্টা করবেন এভাবে সুন্দর করে লেখার জন্য। প্রথমে দেখুন, প্রথমে একটি মাত্রা দিতে হবে। মাত্রাটা যেন একদম সোজা হয়। এই মাত্রা যার যেমন সোজা হবে, যতটুকু সোজা হবে তার লেখা তত বেশি সুন্দর হবে। মূলত এই লেখাটা এই মাত্রার উপরে লেখার সৌন্দর্যতা ডিপেন্ড করে। এটা যদি আপনি আঁকা বাঁকা দেন তাহলে কিন্তু লেখা সুন্দর হবে না, অর্ধেক দিলেও লেখা সুন্দর হবে না। যেটার পূর্ণ মাত্রা সেটার পূর্ণ মাত্রা দিতে হবে, যেটার অর্ধমাত্রা সেটার অর্ধমাত্রা দিতে হবে। দেখুন, প্রথমে আমি পুরোটা মাত্রা দিয়ে দিলাম। মাত্রা দেওয়ার পরে এখন মাত্রার ভিতর থেকে এই যে দেখুন এভাবে নিয়ে একটু নিচে নামিয়ে এই যে আবার উপরের দিকে দিব, একটু একটু উপরের দিকে। এটা কিন্তু নিচে থেকে আস্তে আস্তে একটু উপরের দিকে গিয়েছে, উপরের দিকে যাবে, মাত্রার কাছাকাছি চলে যাবে। তারপরে এটার ভিতর দিয়ে একটা দাগ, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা এটার ভিতর দিয়ে। তারপরে এখান থেকে এই একদম নিচ লাইনের নিচের দাগ পর্যন্ত, তারপরে এখান থেকে উপর উঠাই দিব বয়ের মতো করে। এভাবে যদি লিখতে পারেন তাহলে আপনাদের লেখা সুন্দর হবে। তো এই লেখাটা লেখার জন্য প্রথমে দুই একবার লিখলে কিন্তু হবে না,
বারবার প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিস করলেই তাহলে হয়ে যাবে।
দেখুন ভাই, হাতের লেখা সুন্দর হলে কিন্তু আলাদা একরকমের দাম পাওয়া যায়। অনেক আছে মেধাবী ছাত্র, কিন্তু হাতের লেখা সুন্দর না হওয়ার কারণে রেজাল্টের দিক দিয়ে এগিয়ে যেতে পারেন না। তো ভাই, হাতের লেখা সুন্দর করুন, বারবার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলেই লেখা সুন্দর হয়ে যাবে।
আর এভাবে বাংলা প্রত্যেকটি বর্ণের ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনি উপকৃত হন, তাহলে একটি লাইক ও কমেন্ট করে দিন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।